প্রিয় ছাত্রছাত্রী, তোমরা খাতা পেন নিয়ে রেডি? আজকে ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণী যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বহুরূপী থেকে তিন নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। বলে রাখি, এবছর মাধ্যমিকে বহুরূপী থেকে পাঁচ পাঁচের প্রশ্ন এসেছিল, তো স্বাভাবিকভাবে পাঁচের প্রশ্ন আসার সম্ভাবনা সামনের বছর খুবই কম, তাই তিনের থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি এবং তিনের জন্য তোমরা ক্যাপশন দিতে শুরু করে দাও, লিখতে শুরু করে দাও। লিখবে কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। ডান দিকে লিখবে প্রশ্নের মান তিন, ডান দিকে লিখবে প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন লেখো, প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। গল্প শুনে গল্প শুনে হরিদা, আচ্ছা গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, লিখবে কোন গল্প, কোন গল্প জিজ্ঞাসা চিহ্ন দাও। তা শুনে হরিদার গম্ভীর হয়ে ওঠার কারণ কি, তা শুনে হরিদার গম্ভীর হয়ে ওঠার কারণ কি, তা শুনে হরিদার গম্ভীর হয়ে ওঠার কারণ কি। উত্তর লিখবে বিশিষ্ট কথাশিল্পী, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত বহুরূপী গল্পে, বহুরূপীটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, বহুরূপী গল্পে বাড়িতে আসা এক সন্ন্যাসীর, বাড়িতে আসা এক সন্ন্যাসীর পায়ের ধুলো, বাড়িতে আসা এক সন্ন্যাসীর পায়ের ধুলো জগদীশবাবু, পায়ের ধুলো জগদীশবাবু কিভাবে নিয়েছেন, জগদীশবাবু কিভাবে নিয়েছেন, কমা দাও। আর সেই আর সেই সন্ন্যাসীকে আর সেই সন্ন্যাসীকে একশো টাকা প্রণামী, একশো টাকা একার ক তালবস্য ওকার, একশো টাকা প্রণামী পয়রফলা মধ্যাহ্ন আকার ময় দীর্ঘ, একশো টাকা প্রণামী কিভাবে দিয়েছেন, কিভাবে দিয়েছেন, কমা দাও। সেই গল্প শুনে, সেই গল্প শুনে হরিদা, সেই গল্প শুনে হরিদা খুব গম্ভীর হয়ে গেলেন, সেই গল্প শুনে হরিদা খুব গম্ভীর হয়ে গেলেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো।
প্যারা চেঞ্জ করে লিখবে, গরিব বহুরূপী, গরিব বহুরূপী হরিদার, গরিব বহুরূপী হরিদার প্রায় অনাহারে, প্রায় পয়রফলা আকার অন্তস্থ হস্যই, প্রায় অনাহারে দিন কাটে, প্রায় অনাহারে দিন কাটে। দাঁড়িয়ে দাও। হিমালয়ের গুহা, হিমালয়ের গুহা থেকে আসা, হিমালয়ের গুহা থেকে আসা আকার দন্তস্ব আকার, হিমালয়ের গুহা থেকে আসা সন্ন্যাসীকে দন্তেস্ব দন্তান্নই দন্তান্নই জফলা আকার দন্তস্ব দীর্ঘই ক একার, সন্ন্যাসীকে জগদীশবাবু, জগদীশবাবু দয় দীর্ঘই তালবস্য, জগদীশবাবু পরিগের গ দয় দীর্ঘই তালবস্য, জগদীশবাবু সোনার বোল লাগানো ব ওকার ল, সোনার বোল লাগানো ব ওকার ল, বোল লাগানো একজোড়া খড়ম, একজোড়া খড়ম খ ডয় শূন্য র মো, একজোড়া খড়ম ও একশো টাকা দিয়েছেন, ও একশো টাকা, একশো টাকাটা কথায় লিখবে একার ক তালবস্য ওকার, একশো টাকা দিয়েছেন শুনে, দিয়েছেন শুনে তিনি হয়তো ভাবছিলেন, তিনি হয়তো ভাবছিলেন কমা দাও, কিভাবে, কিভাবে কয় দীর্ঘই ভ আকার বয়কার, কিভাবে ধর্মভীরু ধ ময়রে ভয় দীর্ঘ, এই ভয় দীর্ঘই রহস্য, ধ ময়রে ভয় দীর্ঘই রহস্য, ধর্মভীরু জগদীশবাবুর কাছ থেকে, জগদীশবাবুর কাছ থেকে অর্থ উপার্জন করা যায়, অর্থ উপার্জন করা যায়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্নে চলে এসো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লেখো, হরিদার জীবনে, হরিদার জীবনে সত্যি একটা দন্তেস্ব তয়জফলা হস্যই হস্যই, সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, নাটকীয় বৈচিত্র্য আছে, ব ঐকার চ হস্যই তৈরফলা জফলা, নাটকীয় বৈচিত্র্য আছে। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, করে প্রশ্ন লিখবে ড্যাশ দিয়ে, বহুরূপী গল্প অনুসরণে, বহুরূপী গল্প অনুসরণে সেই বৈচিত্র্যের পরিচয় দাও, বহুরূপী গল্প অনুসরণে সেই বৈচিত্র্যের পরিচয় দাও। উত্তর লিখবে, বিশিষ্ট কথাশিল্পী, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত বহুরূপী গল্পে, বহুরূপীটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, বহুরূপী গল্পে হরিদার জীবনে বহুরূপী গল্পের র দাও, বহুরূপী গল্পের, বহুরূপীটা ইনভার্টেড কমা দাও, তারপর লিখবে বহুরূপী গল্পের হরিদার জীবনের, হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য বলতে, নাটকীয় বৈচিত্র্য বলতে তাঁর বহুরূপী সেজে, তয়চন্দ্রবিন্দু আকার র, তাঁর বহুরূপী সেজে পথে বেরোনোকে বোঝানো হয়েছে। তাকে তাঁর বহুরূপী সেজে পথে বেরোনোকে বোঝানো হয়েছে। দাঁড়িয়ে দাও। ওই সঙ্গে লিখবে অভাবের জীবনে, অভাবের জীবনে মাঝে মাঝে বহুরূপী সেজে, অভাবের জীবনে মাঝে মাঝে বহুরূপী সেজে যৎ সামান্য অন্তর্য খন্দত্ব দন্তস্ব আকার মো আকার দন্তান্ন জফলা, যৎ সামান্য রোজগারের মধ্যে র ওকার বর্গের জ গ আকার রয়কার র, যৎ সামান্য রোজগারের মধ্যে দিয়েই, যৎ সামান্য রোজগারের মধ্যে দিয়েই হরিদা তাঁর, হরিদা তাঁর ভাতের হাঁড়ির দাবি, হরিদা তাঁর ভাতের হাঁড়ির হয় চন্দ্রবিন্দু আকার ডয়শূন্য রহস্যই র, ভাতের হাঁড়ির দাবি মেটানোর চেষ্টা করেন। কি হলো তাহলে? অভাবের জীবনে মাঝে মাঝে বহুরূপী সেজে যৎ সামান্য রোজগারের মধ্য দিয়ে দিয়েই হরিদা তাঁর ভাতের হাঁড়ির দাবি মেটানোর চেষ্টা করেন। দাঁড়িয়ে দাও। মাঝে মাঝে উপোসও চলে, মাঝে মাঝে উপোসও চলে, হর্ষ প ওকার দন্তস্ব ও করে দাও, উপোসও চলে হলো, দাঁড়িয়ে দাও। মাঝে মধ্যে সকালে কিংবা সন্ধ্যায়, মাঝে মধ্যে সকালে কিংবা সন্ধ্যায় দেখা যায়, মাঝে মধ্যে সকালে বা সন্ধ্যায় দেখা যায় বিচিত্র ছদ্মবেশ, মাঝে মধ্যে সকালে কিংবা সন্ধ্যায় দেখা যায় বিচিত্র ছদ্মবেশ ধারণ করে হরিদা, হরিদা পথে নেমেছেন, হরিদা পথে নেমেছেন। দাঁড়িয়ে দাও। চেনা অচেনা মানুষদের, চেনা হাইফেন অচেনা মানুষদের এক হাইফেন আনা, দু হাইফেন আনা, সব কথা লিখবে একার ক এক, এক আনা, দু আনা, বকশিসের ফলেই ব ক তালবস্য হস্যই দন্ত, তালবস্য দিতে পারো, দন্তস্ব দিতে পারো, বকশিসের ফলেই মিলত হরিদার।
চেনা অচেনা মানুষদের এক আনা দু আনা বকশিসের ফলেই মিলত হরিদার। এই ছিল, দাঁড়িয়ে লিখবে, এই ছিল হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য। এই ছিল হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, তিন নম্বরের প্রশ্ন লিখবে, লেখো, হরিদা বললেন, ইনভার্টেড কমাতে লিখবে, হরিদা বললেন ড্যাশ দাও, আজ তোমাদের একটা, হরিদা বললেন ড্যাশ, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। দাঁড়িয়ে দেবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে। প্রশ্ন লিখবে ড্যাশ দিয়ে, কোন খেলা হরিদা দেখিয়েছেন, কোন খেলা হরিদা দেখিয়েছেন। লেখো, উত্তর লিখবে, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত বহুরূপী গল্পে, বহুরূপীটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, বহুরূপী গল্পে আদুর গায়ে, আচ্ছা লেখো, বহুরূপী গল্পে হরিদা লেখো, বহুরূপীটা ইনভার্টেড কমার মধ্যে দিয়েছো, বহুরূপী গল্পে হরিদা আদুর গায়ে আকার দ হর্ষ ডয় শূন্য র, আদুর গায়ে একটি ধপধপে সাদা উত্তরীয়, একটি ধপধপে ধ ব ধ বয়কার, ধপধপে সাদা উত্তরীয় হর্ষ তয় তয় রয় দীর্ঘই অন্তস্থ, সাদা উত্তরীয় আর ছোট বহরের, আর ছোট বহরের ব হ রয়কার র, আর ছোট বহরের একটি সাদা থান থয়াকার দন্তান্ন, একটি সাদা থান পরে, একটি সাদা তান থান পরে বিরাগী সেজে ব হস্যই র আকার গয় দীর্ঘই, বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে উপস্থিত হন, জগদীশবাবুর বাড়িতে উপস্থিত হন। দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে লিখবে, তার মাথায় ছিল, তার তচন্দ্র আকার র, তার মাথায় ছিল শুকনো সাদা চুল, তালবেশ্য হস্য ক দন্তান্ন ওকার, শুকনো সাদা চুল ক কমা দাও, পা ছিল ধুলো মাখা, পা ছিল ধুলো মাখা, ধুলো হাইফেন ধয় দীর্ঘ ল ওকার হাইফেন মাখা কমা দাও, হাতে ছিল একটা, হাতে ছিল একটা ঝোলা, হাতে ছিল একটা ঝোলা, ঝ ওকার ল আকার ঝোলা, কমা দাও, যাতে ছিল গীতা, যাতে ছিল গীতা, গীতাটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, গীতা মানে শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা, দাঁড়িয়ে দাও। প্রকৃত বিরাগীর মতো, প্রকৃত বিরাগীর মতো আধ্যাত্মিক প্রকৃত বিরাগীর মতো, আধ্যাত্মিক আকার ধৈর্যফলা আকার তয়ময় হস্যই ক, আধ্যাত্মিক কমা পরমার্থিক, পরমার্থিক প র ময়াকার থয়রে ফস্যই ক, পরমার্থিক প র মো আকার থয়রে ফস্যই ক, পরমার্থিক কিছু কথা বলে, কিছু কথা বলে বহুরূপী হরিদা, বহুরূপী হরিদা জগদীশবাবুর সমস্ত আবেদন হাইফেন অনুরোধ, পরমার্থিক কিছু কথা বলে বহুরূপী হরিদা জগদীশবাবুর সমস্ত আবেদন হাইফেন অনুরোধ উপেক্ষা করে হর্ষৌ প একার ক্ষয়মন্ত্রস্কীয় আকার, হর্ষৌ প একার ক্ষয়মন্ত্রস্কীয় আকার উপেক্ষা করে খালি হাতে, খালি হাতেই ফিরে যান, খালি হাতেই ফিরে যান। দাঁড়িয়ে দাও। বহুরূপীর আশ্চর্য সাজে, বহুরূপীর আশ্চর্য সাজে আকার তালবেশ সয়চয় অন্তর্জয় রেপ, বহুরূপীর আশ্চর্য সাজে গল্পকথক ও তার, গল্পকথক ও তার তিন বন্ধুসহ, তিন বন্ধুসহ জগদীশবাবুকে, তিন বন্ধুসহ জগদীশবাবুকে তাক লাগিয়ে দেওয়ায়, তাক লাগিয়ে দেওয়ার খেলাই সেদিন তিনি দেখিয়েছিলেন। তার তিন বন্ধুসহ জগদীশবাবুকে তাক লাগিয়ে দেওয়ার খেলায় সেদিন তিনি দেখিয়েছিলেন, সেদিন তিনি দেখিয়েছিলেন। পরের প্রশ্ন লেখো। পরের প্রশ্ন লিখবে, বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা। পরের প্রশ্ন, বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বহুরূপী গল্পে বর্ণিত সন্ধ্যার চেহারাটি কেমন ছিল? বহুরূপী গল্পে বর্ণিত সন্ধ্যার চেহারাটি কেমন ছিল? উত্তর লেখো, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত বহুরূপী, বহুরূপীটা ইনভার্টেড কমাতে রাখো, বহুরূপী গল্পে, বহুরূপী গল্পে হরিদা যখন হরিদা যখন বিরাগী সেজে, হরিদা যখন বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন, বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন, কমা দাও, তখন সন্ধ্যা হাইফেন চাঁদের, তখন সন্ধ্যা হাইফেন চাঁদের আলোয়, সন্ধ্যা চাঁদের আলোয়, সন্ধ্যা চাঁদের আলোয় চারিদিকে এক স্নিগ্ধ, চারিদিকে এক স্নিগ্ধ দন্তেশ্বয় দন্তান্ন হর্ষই গয়ধয়, দন্তেশ্বর দন্তান্ন হর্ষই গয়ধয়, স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা, স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা হর্ষ বর্গের জয় বর্গের জয় ব ল ত আকার উজ্জ্বলতা ফুটে উঠেছিল, শান্ত উজ্জ্বলতা ফুটে উঠেছিল। দাঁড়িয়ে দাও। ফুরফুর করে হাওয়া বইছিল, ফুরফুর করে হাওয়া বইছিল, ফুর ফহসৌর ফহসৌর ফুরফুর করে হাওয়া বইছিল। দাঁড়িয়ে দাও। সেই অপূর্ব মায়াবী সন্ধ্যায়, সেই অপূর্ব অকার পয় দীর্ঘ বয়রেফ, সেই অপূর্ব মায়াবী সন্ধ্যায় ম আকার অন্তস্থ আকার বয় দীর্ঘই, সেই অপূর্ব মায়াবী সন্ধ্যায় জগদীশবাবুর বাগানের, জগদীশবাবুর বাগানের সব গাছের পাতাও, সব গাছের পাতাও, সব গাছের পাতাও ঝিরঝির শব্দে, ঝ হস্যই র ঝ হস্যই র, ঝিরঝির শব্দে কিছু যেন বলতে চাইছিল, কিছু যেন বলতে চাইছিল, ঝিরঝির শব্দে কিছু যেন বলতে চাইছিল। দাঁড়িয়ে দাও। মস্ত বড় একটা আলো, মস্ত বড় একটা আলো, মস্ত বড় একটা আলো জ্বলছিল, বর্গের জয় বয় ল ছ হস্যই ল, মস্ত বড় একটা আলো জ্বলছিল জগদীশবাবুর বাড়ির বারান্দায়, জগদীশবাবুর বাড়ির বারান্দায়, জগদীশবাবুর বাড়ির বারান্দায়, ব আকার র আকার দন্তান্বয়দয় আকার অন্তস্থ, জগদীশবাবুর বাড়ির বারান্দায়। দাঁড়িয়ে দাও। আর জগদীশবাবু সেই আলোর কাছে, আর জগদীশবাবু সেই আলোর কাছে একটা চেয়ারে বসেছিলেন, আর জগদীশবাবু সেই আলোর কাছে একটা চেয়ারে বসেছিলেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লেখো। তিন নম্বরের প্রশ্ন হচ্ছে কিন্তু, এবং এবছর ইম্পর্টেন্ট আছে, কারণ গত বছর দু হাজার চব্বিশে পড়েছে পাঁচ নম্বরের প্রশ্ন তোমার বহুরূপী থেকে। তো সেক্ষেত্রে বহুরূপী থেকে পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশে বট প্রশ্ন আসার সম্ভাবনা কম, কিন্তু তিন নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা সমূহ আসবেই, হয়তো আসবেই, ধরে রাখতে পারো। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে। পরের প্রশ্ন, চমকে উঠলেন জগদীশবাবু, চমকে উঠলেন জগদীশবাবু।
ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কি দেখে জগদীশবাবু চমকে উঠলেন? কি দেখে জগদীশবাবু চমকে উঠলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত বহুরূপী গল্পে, বহুরূপীটা ইনভার্টেড কমা দাও, বহুরূপী গল্পে জগদীশবাবুর বারান্দার, বহুরূপী গল্পে জগদীশবাবুর জগদীশবাবু বারান্দার সিঁড়ির দিকে তাকালে, জগদীশবাবু বারান্দার সিঁড়ির দিকে তাকালে দন্তেশ্ব চন্দ্রবিন্দু হস্যই দয়সরা হস্যই র, সিঁড়ির দিকে তাকালে বিস্ময়ে তার চোখ, বিস্ময়ে ব হস্যই দন্তের স্বয়ময় অন্তস্থ একার, বিস্ময়ে তার চোখ অপলক হয়ে গেল, অপলক অকার প ল কম, অপলক হয়ে গেল। দাঁড়িয়ে দাও। আদুর গায়ে, আদুর গায়ে একটি ধপধপে সাদা উত্তরীয়, আদুর গায়ে একটি ধপধপে সাদা উত্তরীয় আর আর ছোট থান, আর ছোট থান জড়িয়ে, আর ছোট থান জড়িয়ে কমা দাও। এই জগতের সীমার ওপার থেকে যেন, এই জগতের সীমার দন্তেস্ব দীর্ঘই মো আকার র, এই জগতের সীমার ওপার থেকে যেন কমা দাও, এসে দাঁড়িয়েছেন এক বিরাগী, এসে দাঁড়িয়েছেন এক বিরাগী, ব হস্যই র আকার গয় দীর্ঘই, দাঁড়িয়ে দাও। তার মাথার ফুরফুর, তার মাথায়, তার মাথায় ফুরফুর করে উঠছিল, তার মাথায় ফুরফুর করে উঠছিল শুকনো সাদা চুল, শুকনো সাদা চুল, কমা দাও। তার পা, তার পা ধুলি ধূসরিত, ধয় দীর্ঘ ল হস্যই, ধয় দীর্ঘ দন্তস্ব র হস্যই ত, ধুলি ধূসরিত, তার পা ধুলি ধূসরিত, কমা দাও। হাতে একটা ঝোলা, হাতে একটা ঝোলা, কমা দাও। তাতে গীতা, তাতে গীতা, গয় দীর্ঘই ত আকার, গীতা, গীতাটাকে ইনভার্টেড কমা দেবে, দাঁড়িয়ে দাও। সেই আগন্তুক আকার গ দন্তান্বয়িত হর্ষ ক, সেই আগন্তুক বিরাগীর চোখে ছিল অদ্ভুত, সেই আগন্তুক বিরাগীর চোখে ছিল অদ্ভুত, অকার ধয় বয় হর্ষ ত, অদ্ভুত কমা শান্ত কমা উদাত্ত হর্ষ দ আকার তয় তয় উদাত্ত আর উজ্জ্বল এক দৃষ্টি, উদাত্ত আর উজ্জ্বল এক দৃষ্টি, দাঁড়িয়ে দাও। এই দৃশ্য দেখেই, দাঁড়িয়ে লিখবে, এই দৃশ্য দেখেই জগদীশবাবু চমকে উঠেছিলেন, এই দৃশ্য দেখেই জগদীশবাবু চমকে উঠেছিলেন, দাঁড়িয়ে দাও।
পরের প্রশ্ন লিখবে, অদৃষ্ট কখনো, ইনভার্টেড কমাতে লিখবে, অদৃষ্ট কখনো, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। ইনভার্টেড কমা ক্লোজ করো, দাঁড়িয়ে দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন ভুলের কথা বলা হয়েছে? কোন ভুলের কথা বলা হয়েছে? উত্তর লেখো, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত বহুরূপী গল্পে, বহুরূপীটা ইনভার্টেড কমাতে রাখো, বহুরূপী গল্পে হরিদা বহুরূপী সেজে, হরিদা বহুরূপী সেজে বিরাগী সেজে জগদীশবাবুর কাছে গিয়েছিলেন, বিরাগী সেজে জগদীশবাবুর কাছে গিয়েছিলেন, জগদীশবাবুর কাছে গিয়েছিলেন। দাঁড়িয়ে দাও। জগদীশবাবু তা ধরতেও পারেননি, জগদীশবাবু তা ধরতেও পারেননি। দাঁড়িয়ে দাও। তিনি বিরাগীকে যে প্রণামী দিতে চান, তিনি বিরাগীকে যে প্রণামী পয়রফলা মধ্যাহ্ন আকার ময় দীর্ঘই, তিনি বিরাগীকে যে প্রণামী দিতে চান, যে প্রণামী দিতে চান, কমা দাও, তিনি তা অগ্রাহ্য করেন, তিনি তা অগ্রাহ্য করেন, অকার গয়রফলা আকার হয়জফলা, অগ্রাহ্য করেন। দাঁড়িয়ে দাও। কথক ও তাঁর বন্ধুদের মতে, কথক ও তাঁর বন্ধুদের মতে, কথক ও তাঁর বন্ধুদের মতে, কমা দাও, টাকাটা না নিয়ে, টাকাটা না নিয়ে হরিদা ভুল করেছেন, টাকাটা না নিয়ে হরিদা ভুল করেছেন। দাঁড়িয়ে দাও। দারিদ্র্যের সঙ্গে যার নিত্য সংগ্রাম, দাঁড়িয়ে দিয়ে লিখবে, দাঁড়িয়ে দিয়ে লিখবে, দারিদ্র্যের সঙ্গে দ আকার র হস্যই, দয় রফলা জফলা একার, দয় রফলা জফলা একার র, দারিদ্র্যের সঙ্গে যার নিত্য সংগ্রাম, দন্তান্ন হস্যই তয় জফলা, নিত্য সংগ্রাম দন্তস্ব অনুস্ব গয়রফলা আকার ম, নিত্য সংগ্রাম, কমা দাও, তাঁর পক্ষে, তাঁর পক্ষে হেলায় একশো টাকা, একশো এক টাকা, তাঁর পক্ষে হেলায় হয় একার ল একার অন্তস্থ, তাঁর পক্ষে হেলায় একশো এক টাকা, কথায় লিখবে একার ক তালবস্য ওকার, একশো এক টাকা হারানোর বিলাসিতা, একশো এক টাকা হারানোর বিলাসিতা করা, একশো এক টাকা হারানোর বিলাসিতা করা, বহস্যই ল আকার দন্তেস্ব হস্যই ত আকার, বিলাসিতা করা অত্যন্ত বড় ভুল, অত্যন্ত বড় ভুল, অকার তয় জফলা দন্তান্নই তয়, অত্যন্ত বড় ভুল, ব দশমিক ওকার, বড় ভুল, দাঁড়িয়ে দাও। এ কারণেই গল্পকথক জানিয়েছেন যে, এ কারণেই গল্পকথক জানিয়েছেন যে জানিয়েছেন যে, কমা দাও, অদৃষ্ট কখনো অদৃষ্ট কখনো সেই ভুলকে ক্ষমা করবে না, অদৃষ্ট কখনো সেই ভুলকে ক্ষমা করবে না, অদৃষ্ট কখনো সেই ভুলকে ক্ষমা করবে না। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে লাস্ট প্রশ্ন লেখা লেখাবো, ইনভার্টেড কমা দেবে, দিয়ে লিখবে ডট ডট করে দাও, ডট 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 তিনটে ডট দেবে, দিয়ে লিখবে এই বহুরূপীর জীবন, এই বহুরূপীর জীবন এর বেশি কি আশা করতে পারে, এই বহুরূপীর জীবন এর বেশি কি আশা করতে পারে, আকার তালবস্য আকার, আশা করতে পারে, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কি আশা না করার কথা বলা হয়েছে, কি আশা না করার কথা বলা হয়েছে, কি আশা আকার তালবস্য আকার, কি আশা না করার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উক্তির মধ্যে, ওই সঙ্গে লিখবে উক্তির মধ্যে দিয়ে, উক্তির মধ্যে দিয়ে বক্তার কোন মনোভাব লক্ষ্য করা যায়, উক্তির মধ্যে দিয়ে বক্তার কোন মনোভাব লক্ষ্য করা যায়, জিজ্ঞাসা চিহ্ন দাও। এবারে উত্তর লেখো, কোন কোন মনোভাব লক্ষ্য করা যায়, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। লিখবে বিশিষ্ট কথাশিল্পী বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত সুবোধ ঘোষ বিরচিত বহুরূপী গল্পে, বহুরূপীটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, বহুরূপী গল্পে জগদীশবাবু হরিদাকে জগদীশবাবু হরিদাকে প্রণামী হিসেবে পয়রফলা মধ্যাহ্ন আকার ময় দীর্ঘ প্রণামী হিসেবে একশো এক টাকা একার ক তালবস্য উকার একশো এক টাকা একার ক একশো এক টাকা দিতে চাইলে একশো এক টাকা দিতে চাইলে হরিদা নিতে রাজি হননি, হরিদা নিতে রাজি হননি, হরিদা নিতে রাজি হননি, দাঁড়িয়ে দাও। কারণ এতে কারণ এতে তার কারণ এতে তার ঢং নষ্ট হয়ে যেত, ঢ অনুস্বর, কারণ এতে তার ঢং নষ্ট হয়ে যেত, দাঁড়িয়ে দাও। কিন্তু পরে কিন্তু পরে বকশিস নিতে যাবেন কিন্তু পরে বকশিস নিতে যাবেন জানালে কিন্তু পরে বকশিস নিতে যাবে নিতে যাবেন জানালে ভবতোষ ভ ব ত ওকার মূর্ধন্যস্ব ভবতোষ বলে যে ভবতোষ বলে যে কমা দাও, এতে তার এতে তার কমা দিয়ে লিখবে এতে তার আট আনা আকার ট আট আনা এতে তার আট আনা কমা দাও দশ আনার বেশি দ তালবেশ দশ আনার বেশি রোজগার হবে না, র ওকার বর্গের জ গয়াকার র, এতে তার আট আনা কমা দশ আনার বেশি রোজগার হবে না, দাঁড়িয়ে দাও। সেই সময় হরিদা বলেন যে সেই সময় হরিদা বলেন যে, সেই সময় হরিদা বলেন যে, কমা দাও, একজন বহুরূপীর জীবনে, একজন বহুরূপীর জীবনে এর বেশি কিছু আশা করা যায় না। একজন বহুরূপীর জীবনে এর বেশি কিছু আশা করা যায় না, এর বেশি কিছু আশা করা যায় না। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে, দাঁড়িয়ে দিয়ে প্যারা চেঞ্জ করে লেখো। হরিদার এই উক্তিটির মধ্য দিয়ে, হরিদার এই উক্তিটির মধ্য দিয়ে হাসি মুখে, হাসি মুখে দারিদ্র্যকে বরণ করে নেওয়ার, দারিদ্র্যকে দ আকার র হস্যই দয়রফলা জফলা কয়কার, দারিদ্র্যকে বরণ করে নেওয়ার ব র মধ্যাহ্ন, দারিদ্র্যকে বরণ করে নেওয়ার সৎ মনোভাব ই, সৎ মনোভাব ই ফুটে উঠেছে, সৎ মনোভাবই ফুটে উঠেছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। একটা কথা বলি, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের সুচিন্তিত মতামত দিও কমেন্ট সেকশানে, আর যদি ভালো লাগে লাইক করো, আর পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যদি কিছু করতে না ইচ্ছা হয় কিছুই করো না, তবে আমার অনুরোধ থাকবে পড়াশোনাটা করো। ভালো থেকো।